আজ 3 দিন হলো মুসুলধারে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। 3 দিনে বাজার টাজার মানুষের সব কিছু হয়তো বন্ধ হয়ে গেছে, তাই না? আর এত বৃষ্টি থাকলে মানুষের বাজারে যাবে কী করে? চারিদিকে এত বৃষ্টি আর জোরো হাওয়া দিচ্ছে, তো এইভাবে তো বৃষ্টি হলে আমার ভালো লাগে, কিন্তু বৃষ্টি তো সবার জন্য ভালো না। যারা বিশেষ করে গ্রামের বাড়িতে আছে তাদের জন্য তো একদমই ভালো লাগে না এভাবে বৃষ্টি হলে। বাইরে রান্না করতে যেতে হয়, খাওয়া দাওয়া তো আছে, তাই না? তো গ্রামের জন্য অসুবিধাই হয়। আমার কাছে ভালোই লাগতেছে যেহেতু আমি গ্রামে নেই। তো এখন ওই গাছটার মধ্যে ধরছে সুপারি, তাই একটু দেখালাম তোমাদের। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা তোমাদের দোয়ায় ভালো আছি। তবে আমার শরীরটা বেশি ভালো নেই। আজ 3 দিন হলো আমার শরীরে খুব অসুস্থ। জানি না কি হয়েছে, হঠাৎ করে পেটে ব্যথা করতেছে, মাজা ব্যথা করতেছে, মাথা ব্যথা করতেছে। তো এখানে ও কেটে নিচ্ছে ডিম, মানে এইভাবে ডিমগুলো ভেঙে তারপরে ফলিতে দিয়ে সেগুলো ভাপ দিয়ে তারপরে একটু হালকা বিট লবণ দিয়ে দিলে খেতে দারুণ হয়। আর যারা বাচ্চারা ডিম খেতে চায় না, তো তাদেরকে এভাবে দিলে নাচতে নাচতে খেয়ে নেবে। তো দেখো আমার বাচ্চাটা কি সুন্দর খাইতেছে। তো এভাবে ডিম খেতে সত্যিই খুব ভালো হয়। তো রাব্বুরে বলছিলাম আর ওরে দুটা ডিম দিয়ে নিয়ে আসছে, আইনা ওরে সুন্দর করে এগুলো এভাবে সিদ্ধ করে তারপর কাইটে দিতেছে। তো এখানে কিছুই রান্না হয়নি আজকে। এখানে আমি করছি ভাজা, মানে এখানে আছে গাজর, আলু, তারপরে পেঁপে, টমেটো, এই চারটা জিনিস দিয়ে আমি একটা ভাজা করে নিয়েছি। খেতে দারুণ হয়েছিল, অসাধারণ হয়েছিল। আর দেখো আমার বাচ্চাটা বলতেছে আম্মু অনেক ভালো হয়েছে। আসলে সত্যিই খেতে অনেক ভালো হয়েছিল। আর এইভাবে আমি কোনোদিনও খাই না। তো মানে এই চারটা জিনিস একসাথে হয়তো গাজর আলু ভাজা খেয়েছি, নয়তো পেঁপে আলু ভাজা খেয়েছি। তো এভাবে চারটা জিনিস একসাথে প্রথমবার ভাজা করলাম, খেতে সত্যিই দারুণ হয়েছিল। তো আমরা মায়ের ছেলে মিলে এখন খাওয়া দাওয়াটা করে নেব, কারণ আজকে আর কিছুই রান্না হয়নি, শুধুই ভাজা করে নিয়েছি আর ভাত রান্না করছি। তো গ্যাস কম আছে, গ্যাস যদি চলে যায় তো সমস্যা, সেজন্য বেশি কিছু আর রান্না হয়নি, শুধু এইটুকুই রান্না করছি। তো তারপরে ছেলের জন্য খিচুড়ি রান্না করতে হবে, ওর জন্য এখানে কাইটে নিছি আলু, পেঁপে, টমেটো আর ডাল চাল। তো এগুলো নিয়ে ওর জন্য এখন খিচুড়ি রান্না করতে যাবো, তো এগুলো কাইটে নিছি।
আর কতদিন হলো বাচ্চার খিচুড়িতে কিছুই দেওয়া হয়নি, শুধু ডাল চালই রান্না করা হয়। তো ঘরে সবজি আছে, তো ভাবলাম যে ওর জন্য একটুকু রান্না করে নিই, মানে সবজি একটুকু দিয়ে নিই। আর সবজি খিচুড়িতে বাচ্চাদের সবজি না দিলে এমনিও সমস্যা হয়। এমনিতে আমার বাচ্চাটা খুব সমস্যা, মানে একদম রোগা হয়ে গেছে। তো একটু সবজি দিলে হয়তো ভালো হয়, সেই জন্য। আর আমার বাচ্চাটার জন্য কিছুতেই কাটাকুটি করা যাইতেছে না, ও এত দুষ্টুমি করবে, কিছুতেই আমি কাজ করে শান্তি পাই না ওর জন্য। এটা ধরবে সে, এটা ধরবে, মানে বলার বাহিরে। তো আমি এখানে কেটে নেব, কেটে নিয়ে তারপর যাব রান্না করতে। তো মাঝে মধ্যে ওর সাথে একটু কথাও বলতেছিলাম, মানে ও আজকে কালকে তো গাড়ির মধ্যে যায় না, ভাড়া টাড়া ছিল না, কারেন্ট ছিল না, গাড়ি চার্জ হয় না। পরশু দিন রাত্রে একদমই কারেন্ট ছিল না, তো গাড়ি চার্জ হয় না। তো বলতেছিলাম আজকে কি গাড়িতে যাবা, রাত্রে কি কারেন্ট আসছিল? তো বললো যে দেখি যাব, গিয়ে দেখি কতটুকু হয়েছে চার্জ, যেটুকু হয় সেটুকু দিয়ে, যতক্ষণ মারা যায় ততক্ষণ ভাড়া মেরে আসবো। তো বসে থাকলে তো কোনোই লাভ নেই, ভাড়া তো মারতেই হবে। বৃষ্টি তো আর মানে পেটে তো আর সেটা বুঝবে না যে বৃষ্টি হচ্ছে ভাড়া নেই, এটা তো আর পেটে বুঝবে না। তো এখানে দেখো আমি একটুকু আলু আর এই টমেটোটা কেটে নিছি। তো এখানে আমি এইটুকু আলু আর টমেটো দিয়ে শুটকি মাছ দিয়ে রান্না করব। তো রান্নাটা তোমাদের আর দেখালাম না। দেখো আমি শুটকি মাছ দিয়ে এই যে আলু আর টমেটো দিয়ে একটু হালকা ঝোল ঝোল করে নিচ্ছি। আর একদম শুকনো হয়তো একদম ভালো লাগে না, ভালো লাগে আমার কাছে, কিন্তু ও খেতে পারে না, তাই একটু ঝোল রেখে দিয়েছি। আর এটা হচ্ছে কালকের মানে বিকালের ভাজিটা, এটুকু রয়েছে এখনও, তো এটাও গরম দিয়ে দিলাম। তো এখন বাচ্চা আমার বড় ছেলেটা বলতেছে আমি ভাত খাবো, ভাত খাবো, তো তার জন্য নিয়ে এলাম ভাত, এটুকু ভাত আর এক টুকরো আলু দিয়েছি।